নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম ব্যালান্স শিট। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প ব্যালান্স শিট। ছোট্ট একতলা বাড়ি, দুপাশে দুটো পাঁচতলা। বাড়িটা রং ফেরানো হয়নি বহুকাল, ইজমালি সম্পত্তি বলেই। বড় ভাই ও ন ভাই অন্যত্র চলে গেছে, একজন নিজে বাড়ি করে, অন্যজন কোম্পানির ফ্ল্যাটে। বাড়ির ভোগ দখলে মেজো, সেজো আর ছোট, কারোর অবস্থা খুব ভালো নয়। এখন সাড়ে দশটা বাজে। নবকেষ্ট বাস থেকে নেমে অপরাধীর মতো এদিক ওদিক চাইতে চাইতে হেঁটে এলো। বাসে চড়ার আগেই মোড়ের ডাক্তারখানা থেকে ফোন করে দিয়েছিল একটা। ও জানতো ও বাড়ির সেজো ভাইয়ের জন্য বরাদ্দ যে দিকটা, তার বাইরের খিল নামানোই থাকবে। ফোনে বেশি কিছু বলেনি নবকেষ্ট, বলেছিল আমি আসছি পনেরো মিনিটে। রিসিভারের অপর প্রান্তে নরম আমন্ত্রণী গলায় মৃন্ময়ী বলেছিল, ঠিক আছে। নবকেষ্ট বুঝেছে যে মৃন্ময়ী যখন ফোন ধরেছিল তখন ফোনের কাছে বারান্দাতে নিশ্চয়ই অন্য কেউ ছিল। তবু ঠিক আছে কথাটাতেই সবই যে ঠিক আছে সে বিষয়ে নবকেষ্ট নিঃসংশয় হয়েছিল। দরজাটা ঠেলতেই খুলে গেল। ভিতরে ঢুকে খিল তুলে দিল নবকেষ্ট। মৃন্ময়ী পর্দার আড়ালে ছিল। নবকেষ্টর চেয়ে অনেক বেশি বুদ্ধিমতী, অনেক বেশি সাহসী। তবুও জানলার খড়খড়ি একটু ফাঁক করে নবকেষ্টকে ওর ঘরে ঢুকতে কেউ যে দেখেনি সে বিষয়ে নিঃসংশয় হয়ে নিল।
নবকেষ্টর তরা সইল না, কখনোই সয় না। তাড়াতাড়ি মৃন্ময়ীর কোমর জড়িয়ে তাকে নিয়ে এসে মৃগাঙ্কর খাটে বসল। কচি কলাপাতা রঙা তাঁতের শাড়ির আবরণের আড়ালে নিটোল থোড়ের মতো উরু ঘরময় স্নিগ্ধতা ছড়িয়ে দিল। মৃন্ময়ী ফিসফিস করে বলল, তুমি বড় আনরোমান্টিক, শুধু কি এই জন্যেই আসো আমার কাছে? নবকেষ্ট বলল, জানি না। সত্যি নবকেষ্ট জানে না ও কেন আসে মৃন্ময়ীর কাছে, কখনো ভাবেও নি এ বিষয়ে তেমন করে। শুধু কি শরীরটুকুর জন্যেই আসে? মৃন্ময়ীর প্রশ্নের সঙ্গে ও নিজেকে শুধোল। ছোটবেলায় আইসক্রিম খাওয়ার সময় একটা নার্ভাস টেনশনে ভুগত নবকেষ্ট। ওর কেবলই মনে হতো আইসক্রিমটা এক্ষুনি গলে যাবে। আইসক্রিম কখনো ধীরে সুস্থে না খেয়ে ও গিলেই খেত চিরদিন। আজও ওর জীবনের বিশেষ বিশেষ মুহূর্তগুলোতে ও তেমনই নার্ভাস টেনশনে ভোগে। প্রায় অন্ধকার ঘর, জানলার খড়খড়ির ফাঁক দিয়ে আসা একটু আলো, বাইরে ফিরিওলার ডাক, পাখার চিড়িক চিড়িক শব্দ, পাট ভাঙা বেড কভারের সাবান সোডা গন্ধ, ড্রেসিং টেবিলের একপাশে রাখা মৃন্ময়ী মৃগাঙ্কর বিয়ের সময়কার ছবি, ভালোবাসার। মৃন্ময়ীর ছোট মেয়ের একটা খেলনার কালো ভাল্লুক। এই সমস্ত গন্ধ, শব্দ, দৃশ্য নবকেষ্টর মগজ আচ্ছন্ন করে ফেলল। হঠাৎ পাপোশের পাশে মৃগাঙ্ক ছাড়া জাঙ্গিয়াটা চোখে পড়ল নবকেষ্টর। ভয়ে অথবা আনন্দেও জানে না, নবকেষ্ট মৃন্ময়ীকে আরও জোরে জড়িয়ে ধরল। সোহাগে মৃন্ময়ী বিড়াল ছানার মতো মিমুই করতে লাগলো, আড়ামোড়া ভাঙতে লাগলো। নবকেষ্টর গায়ে সস্তা পাউডারের গন্ধের সঙ্গে মৃন্ময়ীর শরীরে সোঁদা গন্ধ মিশে গেল। ঘুলঘুলির মধ্যে থেকে চড়াই ডাকছিল। কিছুক্ষণ পরে নবকেষ্ট বাথরুমে গেল। ফ্লাশটা কাজ করছে না, বালতি করে জল ঢালল, ফিরে এলো। মৃন্ময়ী আবেশে ও আরামে তখনও চোখ বুজে পড়েছিল খাটে। ওর মেয়ের ভাল্লুকটা ড্যাব ড্যাবে চোখে তার মুখের দিকে চেয়েছিল।
বাথরুমে যতক্ষণ ছিল, যতক্ষণ ঘরে ছিল, যতক্ষণ বাসে করে এসেছিল, এমন কি আজ সকালে যতক্ষণ চান করছিল ভালো করে সাবান ঘষে, ততক্ষণই ও এক দারুণ উত্তেজনাময় আনন্দে ছিল। কিন্তু বাথরুম থেকে বেরিয়েই নবকেষ্ট হঠাৎ বড় বিষণ্ণ হয়ে গেল। ওর ভীষণই ঘেন্না করতে লাগলো নিজেকে, তার চেয়েও বেশি মৃন্ময়ীকে। যে শরীরকে একটু আগে পরম যত্নে আদর করছিল, প্রশংসামুখর চোখে যেদিকে চেয়েছিল, সেই সাইতা মৃন্ময়ীর দিকে চেয়েই ওর বিচ্ছিরি লাগতে লাগলো। মৃন্ময়ী ওকে ডাকলো কাছে, ওকে জড়িয়ে ধরে বলল, কাছে শো না একটু। নবকেষ্ট গেল, বাধ্য কিন্তু অনিচ্ছুক কুকুরের মতো, কিন্তু মনে মনে বিরক্তির সঙ্গে বলল, আবার এত ঢং কিসের? তারপর বেশ কিছুক্ষণ ওরা জানোয়ারের মতো শুয়ে থাকল। মৃন্ময়ী কি ভাবছিল নবকেষ্ট জানে না, কিন্তু নবকেষ্ট ভাবছিল এই অবস্থায় যদি মৃগাঙ্ক কোনোদিন ওদের দুজনকে আবিষ্কার করে তাহলে কি হবে। মৃন্ময়ীকে সেই কথা বলতেই ও বলল, আমি কেয়ার করি না, আমি কেয়ার করি না কোনো, আমার কোনো ফিলিং নেই মৃগাঙ্কর প্রতি। আমার জীবনে ভ্যাকুয়াম ছিল, শূন্যতা ছিল, তুমি তা পূরণ করেছ। ওর কথা কখনো এনো না আমাদের কথার মধ্যে। এইসব কথা শুনতে বেশ লাগে, বিশেষ করে মৃন্ময়ীর গরম নিঃশ্বাসের সঙ্গে তার নরম হাতে বুক রেখে পাশে শুয়ে শুয়ে শুনতে বেশ লাগে। কিন্তু নবকেষ্ট শেষ কবে মার খেয়েছিল চেষ্টা করেও মনে করতে পারল না। তারপরে মনে পড়ে গেল সরস্বতী পুজোর ভাসানের সময় গঙ্গার ঘাটে। তখন ওর বয়স ছিল চোদ্দ পনেরো, আজ আটত্রিশ। এই চব্বিশ বছর মার খায়নি নবকেষ্ট। ভয়ে নবকেষ্ট তলপেটটা গুড় গুড় করে উঠল। কেশরী পুরুষ সিংহ হঠাৎ একেবারে গুড়ে পড়া নেংটি ইঁদুরের মতোই নেতিয়ে পড়ল। নবকেষ্ট বলল, তুমি আমাকে ভালোবাসো কেন? আমাকে এত প্রশ্রয় দাও কেন? কি দেখেছো তুমি আমার মধ্যে? কি পেয়েছো মৃন্ময়ী? কিছু না, মৃন্ময়ী কাটা কাটা গলায় বলল। তারপর ডান হাতের তর্জনীটা নবকেষ্ট ঠোঁটে ছুঁইয়ে ফিসফিস করে বলল, চুপ করো।
মৃন্ময়ীর ভাবসাব দেখে নবকেষ্টর প্রায়ই মনে হয় যে মৃন্ময়ীর ভিতরে প্রেম করবার বড় শখ ছিল। কৈশোরে বাবা মা, যৌবনে স্বামী শাশুড়ি ও মধ্য যৌবনে ছেলে মেয়েদের জন্য হয়ে ওঠেনি বলেই বোধহয় ও নবকেষ্টকে পাকড়েছে। ইলিশ মাছ পায়নি বলে খোলসে নিয়ে সর্ষে দিয়ে রাঁধতে বসেছে। নবকেষ্ট কড়িকাঠের দিকে চেয়ে ভাবল, নাটক নভেলে এরকম পড়েছে বটে। টাইমে প্রেম করতে না পেরেও কিছু ইডিয়ট লোক প্রেম জিনিসটাকে এতই দামি মনে করে যে বেটাইমে করতেও পিছপা হয় না। হাসি পায় ভাবলে। নবকেষ্ট ভাবল। বাইরে কে যেন কড়া নাড়ল। নবকেষ্ট তড়াক করে উঠে জামা কাপড় পরতে লাগলো। তাড়াতাড়িতে একটা বোতামই ছিঁড়ে গেল। মৃন্ময়ী নির্বিকার। একটু পরে উদাস গলায় বলল, সামনের বাড়ির ঠিকেছি। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা শব্দগুলোর খোঁজ একমাত্র মেয়েরাই রাখে, ভাবল নবকেষ্ট। নবকেষ্ট মনে মনে কর্পোরেশনের শ্রাদ্ধ করল। এমন সরু গলি রাখার কি মানে? কোন বাড়ির কড়া নড়ে তা পর্যন্ত গুলিয়ে যায় ক্রুশিয়াল মোমেন্টে। হার্ট অ্যাটাক হতে পারত। নবকেষ্ট অধৈর্য গলায় বলল, এবার যাই, এবার যাই মৃন্ময়ী। মৃন্ময়ী শুয়ে শুয়ে বলল, জানি, জানতাম এই কথাই বলবে, পুরুষ জাতটাই এইরকম। তারপর না বলে বলল, কেন আসো তাও জানি, চলে যাওয়ার জন্যেই আসো, অথচ তবুও তোমাদের নইলে আমরা অসম্পূর্ণ থাকি, ভাবলেও লজ্জা পাই। মুখে কথা ঘুরিয়ে বলল, যাবে তো বটেই, এতই যদি তাড়া তবে আসা কেন? সব কিছুতেই তাড়া ভালো নয়। আমি কি তোমার বিবাহিতা স্ত্রী? আমাকে অত হেলাফেলা করা ঠিক নয় কিন্তু। নবকেষ্ট নিজেই কুঁজো থেকে ঢকঢক করে দু গ্লাস জল গড়িয়ে খেল, জবাব দিল না কোনো। তারপরই মৃগাঙ্কর ছোট ভাইয়ের বাইসেপসের কথা মনে পড়ল ওর। কলেজ স্কোয়ারে সে এখনো কসরত করে অফিস থেকে ফিরে এসে।
নবকেষ্ট আবার বলল, চলি আমি মৃন্ময়ী। মৃন্ময়ী উঠে বসল, বলল, পান খেয়ে যাও একটা। তারপর শাড়ি জামা সামলে পান বাহার দিয়ে পান সেজে দিল যত্ন করে নবকেষ্টকে। নবকেষ্টর হাওয়াই শার্টের বুক পকেটে একটা চুমুও খেল। নবকেষ্ট সুরসুরি লাগল। হঠাৎ নবকেষ্ট মৃন্ময়ীকে শুধল, বলবে না, বলবে না কি দেখেছো তুমি আমার মধ্যে? কোনোদিনও তো বললে না, বুঝি না তোমাকে। মৃন্ময়ী হাসল। নবকেষ্টর মনে হলো আদর খাওয়ার অব্যবহিত পরে একমাত্র বেড়াল নিয়ে আর মেয়েরাই এরকম নচ্ছাড়ের মতো হাসতে পারে। দেখে গা জ্বলে যায়, আবার ভালোও লাগে। মৃন্ময়ী নিজেও পান মুখে দিল, চিবোলো ধীরে সুস্থে, তারপর ঢোক গিলল। ঢোক গিলে আরও অনেকক্ষণ সময় নিয়ে বলল, তোমার মধ্যে দেখিনি কিছুই। মৃগাঙ্ককে আমি ঘেন্না করি, বহুদিন হলো ওকে আমি শরীর মন কিছুই দিতে পারিনি, দিইও নি, দেব না। বাইরের লোক যতই যা ভাবুক আমাকে, এই দাম্পত্য জীবনের মতো লজ্জার অথবা মিথ্যার যাই বলো আর কিছুই নেই। নেহাত আমি স্বাবলম্বী নই, নইলে। পান মুখে দিয়ে নবকেষ্ট দাঁত বের করে হাসল। ওর আবঝা আবঝা মনে পড়ল কথাটা যেন আরও কোথায় শুনেছে, কিন্তু এই মুহূর্তে নিজের সামগ্রিক ব্যর্থতা ও সামান্যতার পরিপ্রেক্ষিতে নিজেকে একজন দারুণ সাকসেসফুল লোক বলে মনে হওয়াতে মনে পড়ল না কথাটা কোথায় আগে শুনেছে। একেবারেই ভুলে গেল, একেবারেই ভুলে গেল যে এমার্জেন্সির পর অ্যাটেন্ডেন্স রেজিস্টার দশটার পরই বড় সাহেবের ঘরে চলে যায় এবং বড় সাহেব রাগলে তাকে মোটেই ভালো দেখায় না। তবুও সত্যজিৎ রায়ের ছবির শটের মতো ও নিজেকে ফ্রিজ করিয়ে দিয়ে ওই পোজে দাঁড়িয়ে থাকলো। ওর বুক পকেটের মধ্যে হতাশার ফ্রিজে যেসব ঠান্ডা ভাবনাগুলো এতদিন এত বছর পোকাওয়ালা বেগুনের মতো দরকচা মারা ছিল, সেই ভাবনাগুলো আত্মবিশ্বাসের ডিপ ফ্রস্টিংয়ে দ্রুত গলে যেতে লাগলো। নবকেষ্ট অনুভব করতে লাগলো যে ওর বয়স চলে যাচ্ছে বুকের মধ্যে থেকে, ও নবীন হয়ে যাচ্ছে দ্রুত।
মৃন্ময়ী হাসল, ও হাসল, দুজনে দুজনের দিকে চেয়ে হাসল, কিন্তু সম্পূর্ণ ভিন্ন ভিন্ন কারণে। মৃন্ময়ী খড়খড়ি খুলে চৌকিতে বাইরে দেখে নিয়ে অল ক্লিয়ার সিগন্যাল দিল। হাসতে হাসতে নবকেষ্ট পান খেতে খেতে মধ্য কলকাতায় সেই সরু গলি দিয়ে অফিসের চামড়ার হাত ব্যাগটা সজোরে দোলাতে দোলাতে যেন ভেনিসের সরু নালার উপর গন্ডোলায় চড়ে কোনো ইতালীয় রাজপুত্রের মতো ভেসে যাচ্ছিল। জল বেয়ে যাচ্ছিল, খুশি বয়ে যাচ্ছিল, নবকেষ্ট বয়ে যাচ্ছিল চলকে চলকে। বাস স্টপেজের কাছাকাছি এসে হঠাৎ ওর মগজের মধ্যে কি যেন একটা অস্ফুট ভাবনা প্রচণ্ড ঘূর্ণিঝড়ের মতো ঘুরপাক খেতে লাগলো। খুব শুকনো, জ্বালা ধরা যন্ত্রণাময় কোনো ভাবনা। ভাবনাটাকে স্মৃতির খ্যাপলা জাল বারবার ছুঁড়েও ধরতে পারল না ও, ফসকে যেতে লাগলো। পর মুহূর্তেই মনে হলো পেয়েছে পেয়েছে। মরা চৈত্র মাসের বিস্তৃতির পুকুরে পোলো দিয়ে কই মাছ ধরবার মতো করে ও ভাবনাটাকে খপাত করে ধরে ফেলল। ধরে ফেলতেই ওর পা দুটো অনড় হয়ে গেল। বাস স্টপেজে আসার আগেই ও একটা লাইট পোস্টে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ল। বাধ্য হয়েই ওর মনে পড়ে গেল যে ওর স্ত্রী শেফালিও কিছুদিন আগে ওকে ঠিক একই কথা বলেছিল। মানে মৃন্ময়ী একটু আগে যা বলল ওকে মৃগাঙ্ক সম্বন্ধে, এজি বেঙ্গলের লোয়ার ডিভিশন ক্লার্ক নবকেষ্টর বন্ধু যোগব্রতর প্রতি নবকেষ্ট সুন্দরী স্ত্রী শেফালির মনোযোগ দেখে বিদ্রুপের সঙ্গে ও শেফালিকে জিজ্ঞেস করেছিল, কি দেখেছ তুমি ওর মধ্যে? মৃন্ময়ী, সরি শেফালি, ঠিক মৃন্ময়ীর মতো করেই নবকেষ্টকে ঘৃণার সঙ্গে শ্লেষের সঙ্গে বলেছিল, আমার মধ্যে ভ্যাকুয়াম ছিল, তোমার কাছ থেকে যা পাইনি যোগব্রত তা আমাকে দিয়েছে। নবকেষ্টর মাথাটা পরিষ্কার হয়ে এলো। বহু বহু দিন বাদে ও হঠাৎ যেন শেফালিকে বুঝতে পারল, বুঝতে পারল মৃন্ময়ীকেও। এমনকি ক্যাবলা ছাতা হাতে টাকমাথা ওয়ার্থলেস যোগব্রতরও যেন যথার্থ মূল্যায়ন করতে পারল।
নবকেষ্টর মনে হল মৃন্ময়ী, যোগব্রত, মৃগাঙ্ক, শেফালি এবং প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক পুরুষ নারী প্রত্যেকে একে অন্যের পরিপন্থী এবং পরিপূরক। একের জীবনে শূন্যতা এবং অন্যের জীবনে পূর্ণতা, দুইয়েরই বাহন। বড় বেদনা মিশ্রিত আনন্দের সঙ্গে নবকেষ্ট আজ প্রাপ্তির মধ্যে রিক্ততাকে আবিষ্কার করল, অথবা রিক্ততার মধ্যে প্রাপ্তিকে।